শুনলে সওয়াব, পড়লে সওয়াব।
শুনলে সওয়াব, পড়লে সওয়াব, জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোরআন যে পড়তে পারবে প্রতিটি হরফে দশটা দশটা করে সওয়াব, আর যে শুনবে তার জন্য একটা কম বলে নাই।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোরআন যে পড়তে পারবে প্রতিটি হরফে দশটা দশটা করে সওয়াব, আর যে শুনবে তার জন্য একটা কম বলে নাই।
যে কোরআন শুনবে সেও প্রতিটি হরফের দশটি সওয়াব পাবে।
যে কোরআন শুনবে সেও প্রতিটি হরফের দশটি সওয়াব পাবে।
যে কোরআন ধরবে, কে যে কোরআন ধরবে, কোরআন উল্টে এইভাবে আঙ্গুল চালাবে, চোখ চালাবে, কলবের কলবের দেখা শুরু হয়ে যাবে।
যে কোরআন ধরবে, কে যে কোরআন ধরবে, কোরআন উল্টে এইভাবে আঙ্গুল চালাবে, চোখ চালাবে, কলবের কলবের দেখা শুরু হয়ে যাবে।
সে বান্দাও একটা হরফের মধ্যে দশটি দশটি করে সওয়াব পাবে।
সে বান্দাও একটা হরফের মধ্যে দশটি দশটি করে সওয়াব পাবে।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আর যে বান্দা কোরআন শুনবে, কানে শুনবে, এই জন্যে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু, এই আয়াতে কারিমটা হচ্ছে সিজদার আয়াত।
আর যে বান্দা কোরআন শুনবে, কানে শুনবে, এই জন্যে ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু, এই আয়াত কারীমটা হচ্ছে সিজদার আয়াত।
এই জন্য পুরা বলতেছি না, কারণ এই আয়াতে কারিমটা পড়লে একটা সিজদা দিতে হয়, তেলাওয়াতে সিজদা দিতে হয়।
এই জন্য পুরা বলতেছি না, কারণ এই আয়াত কারীমটা পড়লে একটা সিজদা দিতে হয়, তেলাওয়াতে সিজদা দিতে হয়।
এই জন্য এই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেছেন, যখন তোমার তোমরা কোরআনের আওয়াজ শুনবে, যখন তোমরা কোরআন শুনবে, তখন তোমরা সাথে সাথে মন দিয়ে কোরআন শুনো, কারণ সে কোরআন হচ্ছে আমি আল্লাহর, আমি আল্লাহর মনের কথা, আমি আল্লাহর ভাব প্রকাশ।
এই জন্য এই আয়াত কারিমার মধ্যে আমার আল্লাহ বলেছেন, যখন তোমার তোমরা কোরআনের আওয়াজ শুনবে, যখন তোমরা কোরআন শুনবে, তখন তোমরা সাথে সাথে মন দিয়ে কোরআন শুনো, কারণ সে কোরআন হচ্ছে আমি আল্লাহর, আমি আল্লাহর মনের কথা, আমি আল্লাহর ভাব প্রকাশ।
আমি আল্লাহ কেন বান্দা সৃষ্টি করেছি?
আমি আল্লাহ কেন বান্দা সৃষ্টি করেছি?
ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই দুই এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন, জিন এবং মানুষ সৃষ্টি করেছে একমাত্র আমার আল্লাহ, আল্লাহর ইবাদত করার জন্যে।
এই দুই এই আয়াত কারিমার মধ্যে বলেছেন, জিন এবং মানুষ সৃষ্টি করেছে একমাত্র আমার আল্লাহ, আল্লাহর ইবাদত করার জন্যে।
যখন আমার বান্দা কোরআন তেলাওয়াত করবে, ও বান্দারা তোমরা মন দিয়ে কোরআন শুনো, তখন তোমাদেরকেও ওই পড়নেওয়ালার মতো প্রতিটি হরফে দশটি দশটি করে সওয়াব আমি আল্লাহ দিয়ে দেব।
যখন আমার বান্দা কোরআন তেলাওয়াত করবে, ও বান্দারা তোমরা মন দিয়ে কোরআন শুনো, তখন তোমাদেরকেও ওই পড়নেওয়ালার মতো প্রতিটি হরফে দশটি দশটি করে সওয়াব আমি আল্লাহ দিয়ে দেব।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন
আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন চর্চার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন চর্চার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসে পাকে বলা হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসে পাকে বলা হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না।
এই হাদিসে পাকের মধ্যে আমার আল্লাহ বলতেছেন, আল্লাহর নিকট নবমণ্ডল, ভূমণ্ডল এবং উভয়ের মধ্যখানে যা আছে সবচেয়ে অধিক প্রিয় হলো আমার আল্লাহর কোরআন।
এই হাদিসে পাকের মধ্যে আমার আল্লাহ বলতেছেন, আল্লাহর নিকট নবমণ্ডল, ভূমণ্ডল এবং উভয়ের মধ্যখানে যা আছে সবচেয়ে অধিক প্রিয় হলো আমার আল্লাহর কোরআন।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন
কোরআন হচ্ছে নবমণ্ডল ভূমণ্ডলের মধ্যে আল্লাহ পাকের যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে আমার আমার আল্লাহ রসুল।
নবমণ্ডল ভূমণ্ডলের মধ্যে আল্লাহ পাকের যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি কুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে আমার আমার আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সমস্ত সৃষ্টির মধ্যে আমার কোরআন হচ্ছে নাজিলকৃত, এটা সৃষ্টি না, আমার আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সমস্ত সৃষ্টির মধ্যে আমার কোরআন হচ্ছে নাজিলকৃত, এটা সৃষ্টি না, আমার আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। এই কোরআন হচ্ছে সমস্ত সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমার আল্লাহর প্রিয় একটা নাজিলকৃত কোরআন।
এই কোরআন হচ্ছে সমস্ত সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমার আল্লাহর প্রিয় একটা নাজিলকৃত কোরআন।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে এই কোরআনের সম্মান রক্ষা করার, আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদেরকে এই কোরআনের সম্মান রক্ষা করার, আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন, আমিন।
এবং বাংলা কোরআন বের হয়েছে, আমি অনুরোধ জানাবো আপনারা বাংলা কোরআন অর্থসহ বের হয়েছে, ইসলামিক ফাউন্ডেশনের কোরআন, আমাদের খাজা খিজির আলাইহিস সালাম জামে মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের অনেক কোরআন আমি এনে রেখেছি আমাদের মুসল্লিদের জন্যে।
এবং বাংলা কোরআন বের হয়েছে, আমি অনুরোধ জানাবো আপনারা বাংলা কোরআন অর্থ সহ বের হয়েছে, এই ইসলামিক ফাউন্ডেশনের কোরআন, আমাদের খাজা খিজির আলাইহিস সালাম জামে মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের অনেক কোরআন আমি এনে রেখেছি আমাদের মুসল্লিদের জন্য।
আপনারা ওখান থেকে কোরআন শরীফ নিয়ে বাংলাতে উচ্চারণও আছে, বাংলাতে অর্থও আছে।
আপনারা ওখান থেকে কোরআন শরীফ নিয়ে বাংলাতে উচ্চারণও আছে, বাংলাতে অর্থও আছে।
আপনারা সবাই যদি পড়তে কষ্ট লাগে আরবি কোরআন শরীফ বের করে আঙ্গুল চালাবেন, চোখ চালাবেন, মনটা দিয়ে চোখের পানি ছেড়ে দিবেন।
আপনারা সবাই যদি পড়তে কষ্ট লাগে আরবি কোরআন শরীফ বের করে আঙ্গুল চালাবেন, চোখ চালাবেন, মনটা দিয়ে চোখের পানি ছেড়ে দিবেন, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের ফজিলত, কোরআনের ফয়ুজাত হাসিল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের ফজিলত, কোরআনের ফয়ুজাত হাসিল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহুম্মা ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আপনারা যারা এখনো এদিক সেদিক বসে রয়েছেন, অত্র এলাকার মানুষ, আমি অনেককে দেখতেছি না, আপনারা সবাই মাহফিলে এসে বসে পড়ুন।
আপনারা যারা এখনো এদিক সেদিক বসে রয়েছেন, অত্র এলাকার মানুষ, আমি অনেককে দেখতেছি না, আপনারা সবাই মাহফিলে এসে বসে পড়ুন।
আমাদের যাদের বক্তা শোনার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, এরা খুব অল্প সময়ে এসে যাবে।
আমাদের যাদের বক্তা শোনার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, এরা খুব অল্প সময় এসে যাবে।
আমি সবাইকে অনুরোধ জানাবো সবাই যেন চলে আসেন।
আমি সবাইকে অনুরোধ জানাবো সবাই যেন চলে আসেন।
আমি
আমি
আরেকটা ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, বিকলবিন সালিম।
আরেকটা ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, বিকলবিন সালিম।
এই কোরআনে পাকের আয়াতে কারিম হচ্ছে কলবে সালিম।
এই কোরআনে পাকের আয়াত কারিম হচ্ছে কলবে সালিম।
কলবে সালিম অর্জন করা, কলবের তাকওয়া অর্জন করা, কলবের তাকওয়া, কলব পবিত্রতা অর্জন করা।
কলবে সালিম অর্জন করা, কলবের তাকওয়া অর্জন করা, কলবের তাকওয়া, কলব পবিত্রতা অর্জন করা।
কলবে সালিম যারা অর্জন করবে তারাই জান্নাতি।
কলবে সালিম যারা অর্জন করবে তারাই জান্নাতি।
তারা কি?
তারা কি?
জান্নাতি।
জান্নাতি।
এ কলবের পবিত্রতা আনার জন্যে এলমে তাসাউফের অনুসরণ করতে হবে।
কলবের পবিত্রতা আনার জন্য ইলমে তাসাউফের অনুসরণ করতে হবে।
আজকে যে মাহফিলটা হচ্ছে শেরে গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে, যার মোনাজারা সারা বাংলাদেশের আনাচে কানাচে তার খেদমত রয়েছে এবং মানুষকে দিন ধর্মের রাস্তা দেখানোর জন্যে তাসাউফের মাধ্যমে শিক্ষা দিয়ে যাচ্ছেন, ঠিক কিনা?
আজকে যে মাহফিলটা হচ্ছে শেরে গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে, যার মোনাজারা সারা বাংলাদেশের আনাচে কানাচে তার খেদমত রয়েছে এবং মানুষকে দিন ধর্মের রাস্তা দেখানোর জন্যে তাসাউফের মাধ্যমে শিক্ষা দিয়ে যাচ্ছেন, ঠিক কিনা?
এর পরবর্তী তারা তার খলিফারা আছে, এরা সবাই জায়গায় জায়গায় এসে তাসাউফের শিক্ষা দিচ্ছে।
এর পরবর্তী তারা তার খলিফারা আছে, এরা সবাই জায়গায় জায়গায় এসে তাসাউফের শিক্ষা দিচ্ছে।
তাসাউফ তরিকত কোত্থেকে আসছে?
তাসাউফ তরিকত কোত্থেকে আসছে?
কেন আমরা তরিকতে যাব?
কেন আমরা তরিকতে যাব?
কেন আমরা বায়েত হব?
কেন আমরা বায়াত হব?
কেন আমরা পীর মাশায়েখের অনুসরণ করব?
কেন আমরা পীর মাশায়েখের অনুসরণ করব?
তাসাউফ, এলমে তাসাউফ, সুফিবাদ কোত্থেকে এসেছেন?
তাসাউফ, ইলমে তাসাউফ, সুফিবাদ কোত্থেকে এসেছেন?
আমি আজকে বলতে চাই, আপনারা শুনেছেন আসহাবে সুফফা কাকে বলে?
আমি আজকে বলতে চাই, আপনারা শুনেছেন আসহাবে সুফফা কাকে বলে?
আসহাবে সুফফা হচ্ছে যারা মসজিদে নববীতে যারা মসজিদে নববীতে অবস্থান করেছিলেন, যারা দুনিয়া বিমুখ হয়ে বিয়ে শাদী করে নাই, অনেকে
আসহাবে সুফফা হচ্ছে যারা মসজিদে নববীতে যারা মসজিদে নববীতে অবস্থান করেছিলেন, যারা দুনিয়া বিমুখ হয়ে বিয়ে শাদী করে নাই, অনেকে
দুনিয়াদারি করে নাই, ব্যবসা বাণিজ্য করে নাই, মসজিদে নববীতে দিনে রাত অবস্থান করেছেন এলম শিক্ষার জন্যে।
দুনিয়াদারি করে নাই, ব্যবসা বাণিজ্য করে নাই, মসজিদে নববীতে দিনে রাত অবস্থান করেছেন এলম শিক্ষার জন্যে।
সে এলম শিক্ষার জন্য যারা অবস্থানে ছিলেন তাদেরকে আসহাবে সুফফা বলা হয়।
সে এলম শিক্ষার জন্য যারা অবস্থানে ছিলেন তাদেরকে আসহাবে সুফফা বলা হয়।
কি বলা হয়?
কি বলা হয়?
আসহাবে সুফফা থেকে সুফিবাদ
আসহাবে সুফফা থেকে সুফিবাদ
এসেছেন। আমি সংক্ষেপে শেষ করতেছি।
এসেছেন। আমি সংক্ষেপে শেষ করতেছি।
আসহাবে সুফফারা এই মসজিদে নববীতে বসে বসে এরা আল্লাহর রসুলের সামনে বসে বসে আল্লাহর রসুল থেকে সরাসরি এলমে তাসাউফ অর্জন করেছেন।
আসহাবে সুফফারা এই মসজিদে নববীতে বসে বসে এরা আল্লাহর রসুলের সামনে বসে বসে আল্লাহর রসুল থেকে সরাসরি ইলমে তাসাউফ অর্জন করেছেন।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
এই এলমে তাসাউফ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে শিক্ষা দিচ্ছেন?
এই ইলমে তাসাউফ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে শিক্ষা দিচ্ছেন?
আল্লাহ।
আল্লাহ।
জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন এবং এলমে তাসাউফ শিক্ষা দিচ্ছেন।
জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন এবং ইলমে তাসাউফ শিক্ষা দিচ্ছেন।
যার শিক্ষক ছিল কে?
যার শিক্ষক ছিল কে?
আল্লাহ।
আল্লাহ।
শিক্ষক ছিল কে?
শিক্ষক ছিল কে?
ছাত্র ছিল কে? আমার রসুল।
ছাত্র ছিল কে?
ছাত্র ছিল কে?
আমার রসুল। ছাত্র ছিল কে?
আমার রসুল।
আমার রসুল।
আর পরীক্ষক ছিলেন কে?
আর পরীক্ষক ছিলেন কে?
জিবরিল আলাইহিস সালাম।
জিবরিল আলাইহিস সালাম।
পরীক্ষক ছিলেন কে?
পরীক্ষক ছিলেন কে?
জিবরিল আলাইহিস সালাম এসে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা প্রশ্ন করেছেন।
জিবরিল আলাইহিস সালাম এসে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা প্রশ্ন করেছেন।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা প্রশ্নের উত্তর দিলেন আর জিবরিল আলাইহিস সালাম চলে গেলেন।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা প্রশ্নের উত্তর দিলেন আর জিবরিল আলাইহিস সালাম চলে গেলেন।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
এবং যে তিনটা প্রশ্ন করলেন, তিনটা উত্তর দিলেন, এই তিনটা উত্তর দেওয়ার পর সমস্ত আসহাবে সুফফারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো কিছুই বুঝলাম না।
এবং যে তিনটা প্রশ্ন করলেন, তিনটা উত্তর দিলেন। এই তিনটা উত্তর দেওয়ার পর সমস্ত আসহাবে সুফফারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো কিছুই বুঝলাম না।
জিবরিল আলাইহিস সালাম আসলেন, আপনার সাথে কি বললেন, কি কি বললেন?
জিবরিল আলাইহিস সালাম আসলেন, আপনার সাথে কি বললেন, কি কি বললেন?
এ আমিন বললেন।
এ আমিন বললেন।
এই তিনটা প্রশ্ন করলেন, আপনি তিনটার উত্তর দিলেন, এগুলি কি আবার আমরা কি দেখলাম?
এই তিনটা প্রশ্ন করলেন, আপনি তিনটার উত্তর দিলেন, এগুলি কি আবার আমরা কি দেখলাম?
আমাদেরকে একটু সেটার রহস্যটা একটু বলুন।
আমাদেরকে একটু সেটার হ্যাঁ রহস্যটা একটু বলুন, জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে
আসহাবে সুফফারা, তোমরা শুনো, আমার কাছে জিবরিল আলাইহিস সালাম এসেছেন,
আসহাবে সুফফারা, তোমরা শুনো, আমার কাছে জিবরিল আলাইহিস সালাম এসেছেন,
দিন শিক্ষা দেওয়ার জন্য, এলমে দিন শিক্ষা দেওয়ার জন্যে আমাকে এলমে দিন শিক্ষা দিলেন, আর আমি সেটা পরীক্ষা দিলাম, সে পরীক্ষা নিয়ে চলে গেলেন।
দিন শিক্ষা দেওয়ার জন্য, এলমে দিন শিক্ষা দেওয়ার জন্য আমাকে এলমে দিন শিক্ষা দিলেন, আর আমি সেটা পরীক্ষা দিলাম, সে পরীক্ষা নিয়ে চলে গেলেন।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে এখানে শিক্ষা কি কি ছিল?
তাহলে এখানে শিক্ষা কি কি ছিল?
এক নম্বর হচ্ছে ইমানের শিক্ষা।
এক নম্বর হচ্ছে ইমানের শিক্ষা।
ইমান মানে আকীদার শিক্ষা।
ইমান মানে আকীদার শিক্ষা।
ইমান আর ইমান মানে কিসের শিক্ষা?
ইমান ইমান মানে কিসের শিক্ষা?
আকীদার শিক্ষা।
আকীদার শিক্ষা।
দুই নম্বরে দিলেন ইসলাম।
দুই নম্বরে দিলেন ইসলাম।
ইসলাম মানে শরীয়তের শিক্ষা।
ইসলাম মানে শরীয়তের শিক্ষা।
কিসের শিক্ষা?
কিসের শিক্ষা?
শরীয়তের শিক্ষা।
শরীয়তের শিক্ষা।
তিন নম্বর হচ্ছে এহসান।
তিন নম্বর হচ্ছে এহসান।
এহসান মানে ইলমে তাসাউফ শিক্ষা।
এহসান মানে ইলমে তাসাউফ শিক্ষা।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
তিন নম্বর কি?
তিন নম্বর কি?
এহসান।
এহসান।
এহসান মানে তাসাউফ শিক্ষা।
এহসান মানে তাসাউফ শিক্ষা।
যারা এই তরিকতের মাধ্যমে, পীর মাশায়েখের মাধ্যমে, বায়েতের মাধ্যমে দেশে দেশে এইভাবে মাহফিল করে তরিকতের কাজ করা, মানুষকে দ্বীনের শিক্ষা দেওয়া, এদের কাজ হচ্ছে।
যারা এই তরিকতের মাধ্যমে, পীর মাশায়েখের মাধ্যমে, বায়াতের মাধ্যমে দেশে দেশে এইভাবে মাহফিল করে তরিকতের কাজ করা, মানুষকে দ্বীনের শিক্ষা দেওয়া, এদের কাজ হচ্ছে।
এরা কোত্থেকে পেয়েছে?
এরা কোত্থেকে পেয়েছে?
এই আসহাবে সুফফা যারা আমার রসুলের সামনে অবস্থান করতেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই তিনটি শিক্ষা দিয়েছেন।
এই আসহাবে সুফফা যারা আমার রসুলের সামনে অবস্থান করতেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই তিনটি শিক্ষা দিয়েছেন।
কি কি দিয়েছেন?
কি কি দিয়েছেন?
ইমানের শিক্ষা, অর্থাৎ আকীদার শিক্ষা।
ইমানের শিক্ষা, অর্থাৎ আকীদার শিক্ষা।
কিসের শিক্ষা?
কিসের শিক্ষা?
আকীদার শিক্ষা।
আকীদার শিক্ষা।
দুই নম্বরে দিয়েছেন কি?
দুই নম্বরে দিয়েছেন কি?
ইসলাম শিক্ষা।
ইসলাম শিক্ষা।
ইসলাম মানে শরীয়তের শিক্ষা।
ইসলাম মানে শরীয়তের শিক্ষা।
দুই নম্বর ইহসান শিক্ষা।
দুই নম্বর ইহসান শিক্ষা।
ইহসান মানে কিসের শিক্ষা?
ইহসান মানে কিসের শিক্ষা?
তাসাউফের শিক্ষা, ইলমে লাদুনি শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, গোপন শিক্ষা, গোপনীয় এলমের শিক্ষা, এবং এখানে মোরাকাবার শিক্ষা।
তাসাউফের শিক্ষা, ইলমে লাদুনি শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, গোপন শিক্ষা, গোপনীয় ইলমের শিক্ষা এবং এখানে মুরাকাবার শিক্ষা।
যে সমস্ত তরিকতের মধ্যে ঢুকলেই আপনারা চোখ বন্ধ করে যখন তাসাউফ শিক্ষার সবকগুলি পড়বেন, তখন আপনি দেখতে পাবেন খোদার খোদাই আপনার সামনে উপস্থিত হয়ে আল্লাহর সাক্ষাৎ বান্দাকে দিয়ে দেবে।
যে সমস্ত তরিকতের মধ্যে ঢুকলেই আপনারা চোখ বন্ধ করে যখন তাসাউফ শিক্ষার সবকগুলি পড়বেন, তখন আপনি দেখতে পাবেন খোদাই আপনার সামনে উপস্থিত হয়ে আল্লাহর সাক্ষাৎ বান্দাকে দিয়ে দেবে।
জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
তার নাম হচ্ছে ইলমে তাসাউফ শিক্ষা।
তার নাম হচ্ছে ইলমে তাসাউফ শিক্ষা।
জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
এই ইলমে তাসাউফ, এই তিনটি শিক্ষা আসহাবে সুফফারা অর্জন করে তাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্যের শিক্ষা, সবরের শিক্ষা, ত্যাগের শিক্ষা, জিহাদের শিক্ষার মাধ্যমে সারা পৃথিবীতে এরা দিন প্রতিষ্ঠা করেছেন।
এই ইলমে তাসাউফ, এই তিনটি শিক্ষা আসহাবে সুফফারা অর্জন করে তাদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্যের শিক্ষা, সবরের শিক্ষা, ত্যাগের শিক্ষা, জিহাদের শিক্ষার মাধ্যমে সারা পৃথিবীতে এরা দিন প্রতিষ্ঠা করেছেন।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
আজ আমাদের দেশে
আজ আমাদের দেশে
এই আসহাবে সুফফার
এই আসহাবে সুফফার
অনুসরণ করতে গিয়ে আমাদের দেশে অনেক সুফিবাদরা সুফিবাদের অর্থ নিজেও বুঝে না, মানুষকেও বিভ্রান্ত করতেছে।
অনুসরণ করতে গিয়ে আমাদের দেশে অনেক সুফিবাদরা সুফিবাদের অর্থ নিজেও বুঝে না, মানুষকেও বিভ্রান্ত করতেছে।
আজকে আমাদের দেশে অনেক বন্ড তাসাউফ দাঁড়িয়ে আছে কিনা, যাদের কারণে হক তাসাউফ প্রচারকারী হক তরিকতপন্থীরা পর্যন্ত আজকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন হচ্ছে, ঠিক কিনা?
আজকে আমাদের দেশে অনেক বন্ড তাসাউফ দাঁড়িয়ে আছে কিনা, যাদের কারণে হক তাসাউফ
মনে করতেছে সুফিবাদ এটা কোরআন হাদিসে নেই মনে হয়। সুফিবাদ কোত্থেকে আসছে? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তিনটা শিক্ষা দিয়েছেন, তার মধ্যে তিন নম্বর শিক্ষা হচ্ছে ইলমে তাসাউফ। এই ইলমে তাসাউফ থেকেই সুফিবাদ এসেছেন। যে সুফিবাদরা ওই ইলমে তাসাউফ যারা আসহাবে সুফফা নাম দিয়ে সারা পৃথিবীতে তাসাউফ শিক্ষা দিয়েছেন, তাদের অনুসরণ অনুকরণের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যারা তরিকত প্রসার করবে, শরীয়ত প্রসার করবে, ঈমান প্রসার করবে, আকীদা প্রসার করবে, মানুষকে আমলের হেদায়েত করবে, এরাই সত্যকার তাসাউফ ভিত্তিক মুর্শিদ এবং পীর। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের দেশে বেশিরভাগ তাসাউফপন্থী তরিকত ব্যবসায় পরিণত হয়েছে। নিজের নিজের স্বার্থ রক্ষার জন্যে, টাকা কামানোর জন্যে আজকে তাসাউফের সাইনবোর্ড ব্যবহার করে আজকে আমাদের দেশের মানুষ তাসাউফ ভিত্তিক তরিকত হক মুর্শিদ বেছে নিতে নিতে আজকের দেশের মানুষের, ইমানদার মানুষের পঞ্চাশ বছর হায়াত চলে যায়, মুর্শিদ খুঁজে পায় না। মুর্শিদ খুঁজতে খুঁজতে পঞ্চাশ বছর চলে যায়। যে উত্তম ইবাদত যৌবনকালে, সে যৌবনকালের উত্তম ইবাদত রাস্তায় রাস্তায় মুর্শিদ খুঁজতে খুঁজতে চলে যায়, মুর্শিদ নির্বাচন করতে করতে চলে যায়, পীর খুঁজতে খুঁজতে চলে যায়। যখন এক পা কবরে চলে যায়, যখন মৃত্যুর চিন্তা ঢেলে দেওয়া হয়, আল্লাহ পাকের পক্ষ থেকে যখন মৃত্যুর চিন্তা ঢেলে দেওয়া হয়, মৃত্যুর চিন্তা চেহারায় চলে আসে, মন্তরে চলে আসে, তখন তাড়াতাড়ি একটা পীর ধরতে যায়, একটা তাসাউফ ভিত্তিক মুর্শিদ ধরতে যায়। তখন সে কি তাসাউফের তরিকতে ঢুকে সে কি সবক আদায় করবে? সে কি গভীর রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবে? পারবে? সে মুরাকাবা করতে পারবে? পারবে? পারবে না। আজ আমাদের বয়স, আমরা মুর্শিদ নির্বাচন করতে করতে আমাদের জীবনের দুইটি ভাগ চলে যায়। বাংলাদেশে গড় আয়ু হচ্ছে বিয়াল্লিশ বছর। আমাদের তরিকতের পীর খুঁজতে খুঁজতে পঞ্চাশ বছর চলে যায়। কখন আপনারা তাসাউফ অর্জন করবেন?
আজকে পীরেরা ব্যবসা খুলে মানুষ থেকে ব্যবসা করতেছে, আর পীর খুঁজে পাবে কোত্থেকে?
আজকে পীরেরা ব্যবসা খুলে মানুষ থেকে ব্যবসা করতেছে, আর পীর খুঁজে পাবে কোত্থেকে?
আমি সবাইকে বলতেছি না, আপনারা রাগ করবেন না, কারণ আপনারা দেখতেছেন, আমি যা বলতেছি আপনারাও দেখতেছেন।
আমি সবাইকে বলতেছি না, আপনারা রাগ করবেন না, কারণ আপনারা দেখতেছেন, আমি যা বলতেছি আপনারাও দেখতেছেন।
অনেক আলেমেরা বিভিন্ন দরবারের সাথে জড়িত হওয়ার কারণে, পকেট পূজা করার জন্যে, নিজের অস্তিত্ব রক্ষার জন্যে, মাহফিল পাওয়ার জন্যে, আজকে হক কথাটা না বলার কারণে সাধারণ মানুষ মসজিদমুখী না হয়ে মানুষ গির্জামুখী হচ্ছে।
অনেক আলেমেরা বিভিন্ন দরবারের সাথে জড়িত হওয়ার কারণে, পূজা করার জন্যে, নিজের অস্তিত্ব রক্ষার জন্যে, মাহফিল পাওয়ার জন্যে, আজকে হক কথাটা না বলার কারণে সাধারণ মানুষ মসজিদমুখী না হয়ে মানুষ গির্জামুখী হচ্ছে।
দুর্গা পূজায় মুসলমান যায়, কোরবানের ঈদ দেখার জন্যে কোন হিন্দুর ছেলে আপনার কোরবানি দেওয়ার সময়, গরু জবে করার সময় আপনার বাড়িতে আসে না, খ্রিস্টানেরা আসে না, মুসলমানদের ছেলেরা দুর্গা পূজায় গিয়ে নাচানাচি করে।
দুর্গা পূজায় মুসলমান যায়, কোরবানির ঈদ দেখার জন্যে কোন হিন্দুর ছেলে আপনার কোরবানি দেওয়ার সময়, গরু জবে করার সময় আপনার বাড়িতে আসে না, খ্রিস্টানেরা আসে না, মুসলমানদের ছেলেরা দুর্গা পূজায় গিয়ে নাচানাচি করে।
কেন করে? আজকে কোরআনের নাফরমানি করতে গিয়ে আজকে এটার জন্য জবাবদিহি কার করতে হবে?
কেন করে? আজকে কোরআনের নাফরমানি করতে গিয়ে আজকে এটার জন্য জবাবদিহি কার করতে হবে?
যারা টুপি পরে, পায়জামা পরে, যারা পাগড়ি পরে, জুব্বা পরে, আলেম দাবি করে, নামের আগে একশোটা টাইটেল লাগিয়ে আজ সাধারণ মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে।
যারা টুপি পরে, পায়জামা পরে, যারা পাগড়ি পরে, জুব্বা পরে, আলেম দাবি করে, নামের আগে একশোটা টাইটেল লাগিয়ে আজ সাধারণ মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে।
পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা কন্ট্রাক্ট করে মাহফিলে যাচ্ছে।
পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা করে মাহফিলে যাচ্ছে।
এই ধরনের আলেমের কারণে আজকে আমাদের সমাজ এত বরবাদ হয়ে গেছে।
এই ধরনের আলেমের কারণে আজকে আমাদের সমাজ এত বরবাদ হয়ে গেছে।
আমাদের ছেলেদেরকে কোরআন শিক্ষা কিভাবে দেবে?
আমাদের ছেলেদেরকে কোরআন শিক্ষা কিভাবে দেবে?
তাদেরকে সকাল ভোর হলে ইংলিশ পড়ার জন্য দিয়ে দিতে হচ্ছে।
তাদেরকে সকাল ভোর হলে ইংলিশ পড়ার জন্য দিয়ে দিতে হচ্ছে।
এটার কালচারের জন্য কাল কিয়ামতের ময়দানে ওই আলেমদেরকে জিহ্বা টেনে সত্তর হাত লম্বা করে টুকরা টুকরা করে জাতির সামনে উপস্থিত করবে।
এটা কালচারের জন্য কাল কিয়ামতের ময়দানে ওই আলেমদেরকে টেনে সত্তর হাত লম্বা করে টুকরা টুকরা করে জাতির সামনে উপস্থিত করবে।
জোরে সরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে সরে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক আমাদের সবাইকে তাসাউফ শিক্ষা শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তাসাউফ শিক্ষা শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন।
লোভ হতে রক্ষার লক্ষ্যে এই আহলে সুফফারা জিহাদ করেছিলেন প্রবৃদ্ধির বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, যৌতুকের বিরুদ্ধে, হারামের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, এতিমের বিরুদ্ধে, যারা আজ সমাজকে
লোভ হতে রক্ষার লক্ষ্যে এই আহলে সুফফারা জিহাদ করেছিলেন প্রবৃত্তির বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, যৌতুকের বিরুদ্ধে, হারামের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, এতিমের বিরুদ্ধে যারা আজ সমাজকে
একেবারে বিরক্ত করে ফেলেছেন, সমাজের কালচার নষ্ট করে দিয়েছেন, আজ ওই তাসাউফ যারা সারা পৃথিবীতে তাসাউফের শিক্ষা দিয়েছেন, এরা এই সমস্ত হারাম কাজের বিরুদ্ধে জিহাদ করেছেন, ঠিক কিনা?
একেবারে বিরক্ত করে ফেলেছেন, সমাজের কালচার নষ্ট করে দিয়েছেন, ওই তাসাউফ যারা সারা পৃথিবীতে তাসাউফের শিক্ষা দিয়েছেন, এরা এই সমস্ত হারাম কাজের বিরুদ্ধে জিহাদ করেছেন, ঠিক কিনা?
আজ যে সমস্ত পীর বুজুর্গরা শেরে গাজী
আজ যে সমস্ত পীর বুজুর্গরা শেরে গাজী
মাসলাকে আলা হযরতের উপর, যে আলা হযরত কলম ধরেছেন, পৃথিবীর মানুষ জান্নাত পাওয়ার জন্য যত বিষয় আছে প্রতিটি বিষয়ের মধ্যে কলম ধরেছেন।
মাসলাকে আলা হযরতের উপর, যে আলা হযরত কলম ধরেছেন, পৃথিবীর মানুষ জান্নাত পাওয়ার জন্য বিষয় আছে, প্রতিটি বিষয়ের মধ্যে কলম ধরেছেন।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
তার অনেক কিতাব আছে, এখনো পর্যন্ত পৃথিবীর আলেমরা এখনো পর্যন্ত গবেষণা করতে পারে নাই, এমন অনেক কিতাব আছে।
তার অনেক কিতাব আছে, এখনো পর্যন্ত পৃথিবীর আলেমরা এখনো পর্যন্ত গবেষণা করতে পারে নাই, এমন অনেক কিতাব আছে।
এই আলা হযরতের মাসলাকের উপর আমাদের জামিয়া রাজাবিয়া এখানে প্রতিষ্ঠা হয়েছে।
এই আলা হযরতের মাসলাকের উপর আমাদের জামিয়া রাজবিয়া এখানে প্রতিষ্ঠা হয়েছে।
সেই আলা হযরতের মাসলাকের উপর শেরে গাজী আকবর আলী রেজভী সাহেব সুফিবাদের চর্চা করে মানুষকে হেদায়েতের রাস্তা দিচ্ছে।
সেই আলা হযরতের মাসলাকের উপর শেরে গাজী আকবর আলী রেজভী সাহেব সুফিবাদের চর্চা করে মানুষকে হেদায়েতের রাস্তা দিচ্ছে।
তার একটা নমুনা হচ্ছে এই সাগরপাড় আটত্রিশ নম্বর দুমপাড়া এলাকায় প্রতি বছর একটা মাহফিল দিয়ে আপনাদেরকে আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত করে ওই আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন।
তার একটা নমুনা হচ্ছে এই সাগরপাড় আটত্রিশ নম্বর দুমপাড়া এলাকায় প্রতি বছর একটা মাহফিল দিয়ে আপনাদেরকে আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত করে ওই আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাল সাইহুনাল রাকিউনাল সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন।
এই আয়াতে কারিমার শিক্ষা দিচ্ছে।
এই আয়াতে কারিমার শিক্ষা দিচ্ছে।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদের সবাইকে এই শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে এই শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, আমিন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এখানে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
এখানে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
এই তাসাউফ শিক্ষার মধ্যে যারা ঢুকবে তাদের কলবে সালিম সৃষ্টি হবে, তাদের কলব পবিত্র হবে, তাদের কলবের মধ্যে কলবে সালিম জারি হবে।
এই তাসাউফ শিক্ষার মধ্যে যারা ঢুকবে তাদের কলবে সালিম সৃষ্টি হবে, তাদের কলব পবিত্র হবে, তাদের কলবের মধ্যে কলবে সালিম জারি হবে।
এই কলবে সালিমের মাধ্যমে জান্নাতি হওয়ার উপযুক্ততা অর্জন করবে।
এই কলবে সালিমের মাধ্যমে জান্নাতি হওয়ার উপযুক্ততা অর্জন করবে।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
এই কলবে সালিম অর্জন করার জন্যে সুফিবাদেরা আসহাবে সুফফা থেকে একটা দিক নির্দেশনা দিয়েছেন।
এই কলবে সালিম অর্জন করার জন্য সুফিবাদেরা আসহাবে সুফফা থেকে একটা দিক নির্দেশনা দিয়েছেন।
এই তাসাউফ শিক্ষার মধ্যে কলবে সালিম, কলবের পবিত্রতা অর্জন করার জন্যে ছয়টি আমল করতে হবে।
এই তাসাউফ শিক্ষার মধ্যে কলবে সালিম, কলবের পবিত্রতা অর্জন করার জন্য ছয়টি আমল করতে হবে।
কয়টি?
কয়টি?
সবাই বলে নাই কয়টি?
সবাই বলে নাই কয়টি?
একটু জোরে বলেন কয়টি?
একটু জোরে বলেন কয়টি?
ছয়টি। এক নাম্বার
ছয়টি। এক নাম্বার,
চোখ, নিজের চোখকে নিজে নিয়ন্ত্রণ করা।
চোখ, নিজের চোখকে নিজে নিয়ন্ত্রণ করা।
আমাদের দেশে মানুষ চোখ তাকে নিয়ন্ত্রণ করে, ঠিক কিনা?
আমাদের দেশে মানুষ চোখ তাকে নিয়ন্ত্রণ করে, ঠিক কিনা?
আমাদের চোখ আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে।
আমাদের চোখ আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে।
আর তাসাউফ আসহাবে সুফফা যারা তরিকতে ঢুকেছেন, ওই আসহাবে সুফফারা বলতেছেন আপনি যতক্ষণ পর্যন্ত আপনার চোখ আপনি নিয়ন্ত্রণ করবে না, আপনি নিয়ন্ত্রণ করা শিখবে না, আপনি নিয়ন্ত্রণ করার যোগ্যতা অর্জন করবে না, ততক্ষণ পর্যন্ত এই চোখ আপনাকে জাহান্নামের দরজা পর্যন্ত পৌঁছিয়ে দেবে।
আর তাসাউফ আসহাবে সুফফা যারা তরিকতে ঢুকেছেন, ওই আসহাবে সুফফারা বলতেছেন আপনি যতক্ষণ পর্যন্ত আপনার চোখ আপনি নিয়ন্ত্রণ করবে না, আপনি নিয়ন্ত্রণ করা শিখবে না, আপনি নিয়ন্ত্রণ করার যোগ্যতা অর্জন করবে না, ততক্ষণ পর্যন্ত এই চোখ আপনাকে জাহান্নামের দরজা পর্যন্ত পৌঁছিয়ে দেবে।
জোরে সোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে সোরে বলুন নাউজুবিল্লাহ।
দুই নাম্বার হচ্ছে কান।
দুই নাম্বার হচ্ছে কান।
কান নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে।
কান নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে।
কান যদি আপনাকে নিয়ন্ত্রণ করে তাহলে আপনি জাহান্নামী।
কান যদি আপনাকে নিয়ন্ত্রণ করে তাহলে আপনি জাহান্নামী।
তিন নাম্বার হচ্ছে হাত পা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে।
তিন নাম্বার হচ্ছে হাত পা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে।
আপনার হাত পা যদি আপনাকে নিয়ন্ত্রণ করে তাহলে সে হাত সে হাত মুসলিমের গায়ে উঠবে, সে পা আপনাকে হাঁটাইয়া হাঁটাইয়া দুর্গা পূজায় নিয়ে যাবে, ঠিক কিনা?
আপনার হাত পা যদি আপনাকে নিয়ন্ত্রণ করে তাহলে সে হাত সে হাত মুসলিমের গায়ে উঠবে, সে পা আপনাকে হাঁটাইয়া হাঁটাইয়া দুর্গা পূজায় নিয়ে যাবে, ঠিক কিনা?
চার নাম্বার হচ্ছে জীবন নিয়ন্ত্রণ।
চার নাম্বার হচ্ছে জীবন নিয়ন্ত্রণ।
কিসের নিয়ন্ত্রণ?
কিসের নিয়ন্ত্রণ?
জীবন নিয়ন্ত্রণ।
জীবন নিয়ন্ত্রণ।
জিহ্বা কয়টি?
জিহ্বা কয়টি?
আজ আমরা এই জিহ্বা দিয়ে কি না খেয়ে রাখতেছি, সারা পৃথিবীর লোহা পর্যন্ত খেয়ে ফেলতেছি, ঠিক কিনা?
আজ আমরা এই জিহ্বা দিয়ে কি না খেয়ে রাখতেছি, সারা পৃথিবীর লোহা পর্যন্ত খেয়ে ফেলতেছি, ঠিক কিনা?
এমন একটা গোশত আল্লাহ পাক প্রতিটি মানব জাতির মুখের ভিতরে দিয়েছেন।
এমন একটা গোশত আল্লাহ পাক প্রতিটি মানব জাতির মুখের ভিতরে দিয়েছেন।
কোনদিন কল্পনা করেছেন শরীরের মধ্যে একটা বাড়ি পড়লে ছিঁড়ে যায়, আর এই জিহ্বার উপর দিয়ে সারা পৃথিবীর ময়লা, সারা পৃথিবীর লোহা পর্যন্ত আমরা খেয়ে ফেলতেছি।
কোনদিন কল্পনা করেছেন শরীরের মধ্যে একটা বাড়ি পড়লে ছিঁড়ে যায়, আর এই জিহ্বার উপর দিয়ে সারা পৃথিবীর ময়লা, সারা পৃথিবীর লোহা পর্যন্ত আমরা খেয়ে ফেলতেছি।
আর ওই লোহা পেটে যদি কোনো রকমে ঢুকাইয়ে দেওয়া যায়, সেটা আবার পানি হয়ে নিচ দিয়ে বের হয়ে আসে, ঠিক কিনা?
আর ওই লোহা পেটে যদি কোনো রকমে ঢুকাইয়ে দেওয়া যায়, সেটা আবার পানি হয়ে নিচ দিয়ে বের হয়ে আসে, ঠিক কিনা?
কেমন জিহ্বা আল্লাহ পাক দিয়েছেন।
কেমন জিহ্বা আল্লাহ পাক দিয়েছে।
সে জিহ্বা যখন আপনাকে নিয়ন্ত্রণ করবে, তাহলে আপনার পেটটা হারামে ভরপুর হয়ে যাবে।
সে জিহ্বা যখন আপনাকে নিয়ন্ত্রণ করবে, তাহলে আপনার পেটটা হারামে ভরপুর হয়ে যাবে।
পাঁচ নাম্বার হচ্ছে ফ্যাটের নিয়ন্ত্রণ করা।
পাঁচ নাম্বার হচ্ছে ফ্যাটের নিয়ন্ত্রণ করা।
খিদা লেগেছে, পায়খানা খেয়ে ফেলতে হবে।
খিদা লেগেছে, পায়খানা খেয়ে ফেলতে হবে।
আমরা তো খিদা লেগেছে পায়খানা খেয়ে ফেলতেছি।
আমরা তো খিদা লেগেছে, পায়খানা খেয়ে ফেলতে।
রাস্তার পাশে কত মাছি বসতেছে, যে সমস্ত খানা খেলে একশো তিরিশটা রোগ সৃষ্টি হয়ে ডায়রিয়া সৃষ্টি হবে, আমরা সেই সমস্ত খানাগুলি খেয়ে ফেলতেছি।
রাস্তার পাশে কত মাছি বসতেছে, যে সমস্ত খানা খেলে একশো তিরিশটা রোগ সৃষ্টি হয়ে ডায়রিয়া সৃষ্টি হবে, আমরা সেই সমস্ত খানাগুলি খেয়ে ফেলতেছি।
শুধু সেগুলি না, খিদে রাখলে হিন্দুয়ে দাওয়াত দিলে ওইটাতেও চলে যায়, ঠিক কিনা?
শুধু সেগুলি না, খিদে রাখলে হিন্দুয়ে দাওয়াত দিলে ওইটাতেও চলে যায়, ঠিক কিনা?
ইহুদি নাসারারা দাওয়াত দিলে সেটাও খেয়ে ফেলি।
ইহুদি নাসারারা দাওয়াত দিলে সেটাও খেয়ে ফেলি।
হারাম হালাল পার্থক্য করার ক্ষমতা আমরা অর্জন করতে পারি নাই।
হারাম হালাল পার্থক্য করার ক্ষমতা আমরা অর্জন করতে পারি নাই।
কি মুসলমান, কেন আজান দিলে আমরা মসজিদে যাই না?
কি মুসলমান, কেন আজান দিলে আমরা মসজিদে যাই না?
কারণ আমাদের পেট তো হারামে ভরা।
কারণ আমাদের পেট তো হারামে ভরা।
আজান আপনাদের আমাদেরকে সচেতন করবে না, কারণ আমাদের পেটের মধ্যে হারামে ভরা।
আজান আপনাদের আমাদেরকে সচেতন করবে না, কারণ আমাদের পেটের মধ্যে হারামে ভরা।
এবং ছয় নাম্বার হচ্ছে নিজের গোপন অঙ্গ নিয়ন্ত্রণ করা।
এবং ছয় নাম্বার হচ্ছে নিজের গোপন অঙ্গ নিয়ন্ত্রণ করা।
ছয় নাম্বার কি?
ছয় নাম্বার কি?
নিজের গোপন অঙ্গ।
নিজের গোপন অঙ্গ।
আজকে আমরা তো প্রদর্শনী দিচ্ছি।
আজকে আমরা তো প্রদর্শনী দিচ্ছি।
আপনি খুব পরহেজগার, আপনি মসজিদে যান, আমাদের ভাই অনেক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাবলীগে যায় এবং মানুষকে তিন চারবার হজ করেছে, কিন্তু তার মেয়েকে কাপড় পরাইছে, শরীর অঙ্গ যেগুলি ঢেকে রাখা ফরজ ওইগুলি প্রদর্শনী দিয়েছে, ঠিক কিনা?
আপনি খুব পরহেজগার, আপনি মসজিদে যান, আমাদের ভাই অনেক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাবলীগে যায় এবং মানুষকে তিন চারবার হজ করেছে, কিন্তু তার মেয়েকে কাপড় পরাইছে, শরীর অঙ্গ যেগুলি ঢেকে রাখা ফরজ ওইগুলি প্রদর্শনী দিয়েছে, ঠিক কিনা?
সে জান্নাত খুঁজতেছে,
সে জান্নাত খুঁজতেছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
এ কি খুঁজতেছে?
এ কি খুঁজতেছে?
জান্নাত পাওয়া যাবে?
জান্নাত পাওয়া যাবে?
হ্যাঁ।
হ্যাঁ।
ছয় নাম্বার হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ, নিজের গোপন অঙ্গ নিয়ন্ত্রণ করা।
ছয় নাম্বার হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ, নিজের গোপন অঙ্গ নিয়ন্ত্রণ করা।
এই ছয়টি অঙ্গ মানুষকে গুনাহগার বানিয়ে ছাড়িয়ে দেয়, ঠিক কিনা?
এই ছয়টি অঙ্গ মানুষকে গুনাহগার বানিয়ে ছাড়িয়ে দেয়, ঠিক কিনা?
এই ছয়টি বিষয় মানুষকে গুনাহগার বানিয়ে জাহান্নামী বানিয়ে ছেড়ে দেয়।
এই ছয়টি বিষয় মানুষকে গুনাহগার বানিয়ে জাহান্নামী বানিয়ে ছেড়ে দেয়।
তাহলে এই ছয়টি অঙ্গ আজ থেকে আমরা নিয়ন্ত্রণ করব, নাকি এই ছয়টি অঙ্গ আমাদেরকে নিয়ন্ত্রণ করবে?
তাহলে এই ছয়টি অঙ্গ আজ থেকে আমরা নিয়ন্ত্রণ করব, নাকি এই ছয়টি অঙ্গ আমাদেরকে নিয়ন্ত্রণ করবে?
আমরা নিয়ন্ত্রণ করবে কিনা?
আমরা নিয়ন্ত্রণ করবে কিনা?
আমরা নিয়ন্ত্রণ কারা কারা করবেন একটু হাত উঠান তো।
আমরা নিয়ন্ত্রণ কারা কারা করবেন একটু হাত উঠান তো।
নারায়ে তাকবীর, একটু জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর।
নারায়ে তাকবীর, একটু জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আযম দস্তগীর।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে থেকে আমাদের এই ছয়টি অঙ্গ প্রত্যঙ্গ আমরা নিয়ন্ত্রণ করব।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে থেকে আমাদের এই ছয়টি অঙ্গ প্রত্যঙ্গ আমরা নিয়ন্ত্রণ করব।
এতদিন যাদের নিয়ন্ত্রণে ছিল না একটু নিয়ে আসার চেষ্টা করবেন, ঠিক কিনা?
এতদিন যাদের নিয়ন্ত্রণে ছিল না একটু নিয়ে আসার চেষ্টা করবেন, ঠিক কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল হারিসু মাহরুমুন, লোভী মানুষ সব কিছুতেই বঞ্চিত হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল হারিসু মাহরুমুন, লোভী মানুষ সব কিছুতেই বঞ্চিত হয়।
লোভ করবেন না, লোভ করতে গেলেই এই ছয়টি অঙ্গ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, লোভ থেকে আপনার বেরিয়ে আসতে হবে।
লোভ করবেন না, লোভ করতে গেলে এই ছয়টি অঙ্গ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, লোভ থেকে আপনার বেরিয়ে আসতে হবে।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মাইয়াদমানু লিমা বাইনা শাফাতাইহি ওয়া মা বাইনা ফাখিজাইহি আদমানু লাহুল জান্নাতা।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মাইয়াদমানু লিমা বাইনা শাফাতাইহি ওয়া মা বাইনা ফাখিজাইহি আদমানু লাহুল জান্নাত।
জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে আমাকে দুইটি জিনিসের গ্যারান্টি দেবে, দুইটি জিনিসের গ্যারান্টি দেবে, আমি রসুল তাকে জান্নাতের গ্যারান্টি দেব।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে আমাকে দুইটি জিনিসের গ্যারান্টি দেবে, দুইটি জিনিসের গ্যারান্টি দেবে, আমি রসুল তাকে জান্নাতের গ্যারান্টি দেব।
জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
যে বান্দা, যে উম্মত আমি রসুলকে দুইটি জিনিসের গ্যারান্টি দেবে আর আমি রসুল তাকে জান্নাতের গ্যারান্টি দেব, এই হাদিসে পাকের মধ্যে সেটাই বলেছেন।
যে বান্দা, যে উম্মত আমি রসুলকে দুইটি জিনিসের গ্যারান্টি দেবে আর আমি রসুল তাকে জান্নাতের গ্যারান্টি দেব। এই হাদিসে পাকের মধ্যে সেটাই বলেছেন।
এখানে দুইটি জিনিসের মধ্যে একটা হচ্ছে
এখানে দুইটি জিনিসের মধ্যে একটা হচ্ছে
তার দু ঠোঁটের মাঝখানে যে স্থানটা আছে, এই স্থানটার গ্যারান্টি।
তার দু ঠোঁটের মাঝখানে যে স্থানটা আছে, এই স্থানটার গ্যারান্টি।
দুই নম্বর হচ্ছে তার দুই উরুর মাঝখানে, অর্থাৎ দুই লানের মাঝখানে যে সতর আছে, এই সতরের নিরাপত্তা, সতরের গ্যারান্টি, সতরের নিরাপত্তা, জবানের নিরাপত্তা এবং সতরের নিরাপত্তা যে বান্দা দেবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাকে জান্নাতে না নিয়ে আমি রাসূল জান্নাতে যাব না।
দুই নম্বর হচ্ছে তার দুই উরুর মাঝখানে, অর্থাৎ দুই লানের মাঝখানে যে সতর আছে, এই সতরের নিরাপত্তা, সতরের গ্যারান্টি, সতরের নিরাপত্তা, জবানের নিরাপত্তা এবং সতরের নিরাপত্তা যে বান্দা দেবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাকে জান্নাতে না নিয়ে আমি রাসূল জান্নাতে যাব না।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন।
তাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন।
আজ দেখেন এই দুই ঠোঁটের মাঝখানের দিয়ে আমরা গোটা দুনিয়ায় আমরা জাহান্নামের উপযোগী হয়ে যাচ্ছি, ঠিক কিনা?
আজ দেখেন এই দুই ঠোঁটের মাঝখানের দিয়ে আমরা গোটা দুনিয়ায় আমরা জাহান্নামের উপযোগী হয়ে যাচ্ছি। না, যাকে যেটা বলতে পারবো না সেটা বলে দিচ্ছি, যেটা খেতে পারবো না সেটা খেয়ে ফেলতেছে।
যাকে যেটা বলতে পারবো না সেটা বলে দিচ্ছি, যেটা খেতে পারবো না সেটা খেয়ে ফেলতেছি। আর এই সতরের কারণে আজ সারা পৃথিবী উলঙ্গপনা হয়ে গেছে।
আর এই সতরের কারণে আজ সারা পৃথিবী উলঙ্গপনা হয়ে গেছে।
যার এই সতর হেফাজত করতে পারে না, যে বান্দা হেফাজত করতে পারে না নিজের সতর, সে বান্দা কিভাবে ঈমান রক্ষা করবে?
যার এই সতর হেফাজত করতে পারে না, যে বান্দা হেফাজত করতে পারে না নিজের সতর, সে বান্দা কিভাবে ঈমান রক্ষা করবে?
সে বান্দা কিভাবে ঈমান নিয়ে কবরে যাবে?
সে বান্দা কিভাবে ঈমান নিয়ে কবরে যাবে?
নিজের সতর কেমনি করে অন্য মানুষের কাছে প্রদর্শনী দেওয়া হয়?
নিজের সতর কেমনি করে আর অন্য মানুষের কাছে প্রদর্শনী দেওয়া হয়।
আজকে মোবাইলের মাধ্যমে সারা পৃথিবীর যুবক ছেলেদেরকে সতরের প্রদর্শনী দিয়ে সারা ইহুদি নসরারা ভারতের উলঙ্গপনা ফিল্ম আজ যুবক ছেলেদের হাতে সারা রাত চর্চা হচ্ছে, ঠিক না?
আজকে মোবাইলের মাধ্যমে সারা পৃথিবীর ছেলেদেরকে সতরের প্রদর্শনী দিয়ে সারা ইহুদি নাসারারা ভারতের উলঙ্গপনা ফিল্ম আজ যুবক ছেলেদের হাতে সারা রাত চর্চা হচ্ছে, ঠিক কিনা?
যার কারণে আজ সারা পৃথিবী উলঙ্গপনায় ভরে গিয়েছে, জাহান্নাম হয়ে গিয়েছে।
যার কারণে আজ সারা পৃথিবী উলঙ্গপনায় ভরে গিয়েছে, জাহান্নাম হয়ে গিয়েছে।
যারা ঈমান নিয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে, আপনারা আপনাদের এই অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করার চেষ্টা করবেন।
যারা ঈমান নিয়ে কবরে যাওয়ার ইচ্ছা আছে, আপনারা আপনাদের এই অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করার চেষ্টা করবেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে এইভাবে আমাদের সতর হেফাজত করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে এইভাবে আমাদের সতর হেফাজত করার তৌফিক দান করুন, আমিন।
ঈমান সহকারে বাঁচতে হলে।
ঈমান সহকারে বাঁচতে হলে।